হাইন যাবি না হাইন যা।
কত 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 কত
অনটা একটু হয় নাকি একটু
আমি করে দিতেছি।
আরে দাঁড়াও, ফার্স্ট থেকে আগে আমি বলবো না, ক্যামেরা তাকাও।
রেডি? হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা।
এই একটা সিরা শার্ট পরে প্রত্যেক
কে হাতা কেটে গেঞ্জি কে?
ভাইয়া আমার থ্রি পিসটা কি হয়েছে? থ্রি পিসের ফ্লাওয়ারটা ফ্লাওয়ার
ওয়ান পিস বানাইতাম, এর লেগে তো একটা গলা একটা।
ভাই, আপনারা কি জাহিঙ্গা বানিয়ে বিক্রি করেন?
কোন ভাই?
এখানে দর্জি কেডা?
স্যার আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তুমি দেখি রবট হয়ে গেছো, তুমি তো বুঝতেছো না জিনিসটা। জিনিসটা যেরকম দেখো। দাঁড়া, আবার রিয়াকশন হবে, তোর হার্ড রিয়াকশন হবে, ওটাতে প্রথম তাকাবি।
ভাইয়া আমার লুঙ্গিটা কি হয়েছে? সরি, আমি ওই দিকে তাকাবো, আমার লুঙ্গিটা কি হয়েছে?
না না দাও, এই সময় টান্ডা দিবি না দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আটবার সময় 1 2 3। আমার দেখেন পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে। ভাই বলেন তো লুঙ্গির মধ্যে না তারপর কবি আপনার কাম করতে আমি ডাক দিব রেডি। না না না, আপনি তো ভুল বুঝতে আছেন, থ্রি পিস হইতেছে।
মামা এই প্যান্টটা
এদিকে তাকান,
50 টাকা তো বড় কথা না, আয়রন হইব না, আর আয়রন নষ্ট।
এই বেটা
লেট হয়ে গেছে টাইম রে।
প্রচুর লেট।
এনে খারে
যখন শুরু করছে না আয়রন নষ্ট, তো আমি তোর ঢোকা লাগবে। আরে শোন, আয়রন নষ্ট, আয়রন হইব না, আয়রন হইব না, না লাস্টে হইব।
আয়রন নষ্ট আর আয়রন হইব না।
একটা শার্ট অর্ডার দিছিলাম, ওহন তো দেন।
আগে রিঅ্যাকশন দিয়ে দিছে।
শার্ট অর্ডার দিছিলাম, ওহন তো দেন।
লেট হয়ে গেছে।
মেশিনই লড়াইলে। এক্সকিউজ মি ভাইয়া, আমার সেলোয়ার কামিজটা কি হয়েছে?
আরে
কোয়া লাগবে না, দে। দেখছ তুই দিয়া দিবি, আমি কমু।
না আবার যাই, ভুলে গেছে।
ওই মেয়েটা কিটা বানাই দিছুন?
বাহ অনেক সুন্দর হয়েছে তো। কে চামাক চালো, কে লুঙ্গি দেন জামা বানাই দিছি। জি ম্যাডাম আপনার
3 2 1 অ্যাকশন।
জি ম্যাডাম বলেন আপনার সাইজ কত?
কি?
এ লিখতে একটা গলা একটা আতা, এ লিখতে একটা গলা।
না না উমায়া থেকে যেতে হবে। 3 2 1 অ্যাকশন। না হাসি খুশি। 3 2 1।
অন্য কিছু নন ফিজ বানাইতাম, এ লিখতে একটা জামা একটা হাতা
একটা গলা একটা হাতা। আবার উমায়া থেকে যাই। 3 2 1 সমস্যা নাই। আরে কপালা লুঙ্গি যে কোনো সময় খুলে যেতে পারে, কপাল খুলে যেতে পারে, একটু টাইম তাকাবেন। কপালা লুঙ্গি যে কোনো সময় খুলে যেতে পারে।
অ্যাকশন।
রাখ, শাবাশ, গুড গুড রিঅ্যাকশন। রেডি? আমি কাজের টানে
কি নাতি কি বলেন?
নেচে দেখি কি বলে। পায়জামা পাঞ্জাবি টুপি কিলো।
ও আমি তো
আবার যাই যাই। Ready rolling 3 2 1 action.
Iron করে দেন তো, আমি 50 টাকা দিব।
আরে বেটা পিছে লড়ে কেন এটা নিবি?
এখন থেকে তুমি আমার সামনে আমার ড্রেস পরে দাঁড়ায় আছো।
আবার যাই, তুমি আমার সামনে আমার ড্রেস পরে দাঁড়াও। এই 3, এখন দেখি, এখন থেকে 3 2 1, কি মানে বুঝো না?
তুমি আমার সামনে আমার ড্রেস পরে।
3 2 1 অ্যাকশন।
দাও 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 দাও, আরে দাও।
জোর দিয়ে জোর দিয়ে টান আর তুই না তুই তো অত নিবি বেড়া রে টান।
মায়া মায়া গো, এইটা গরম পড়ছে আর থাম যায় না। এখন ওই যে হাতা কাটা গেঞ্জি আছে না,
না আর থাকতাম পারতাছি না। এই হাজারটা আইনে দিয়া শুনুন, এই যে হাতা কাটা যে গেঞ্জি দিয়েছে না, আগে 1000 টাকা দেখা। আমি না গেলে মামা ওজন যাইব তখন আমার এমন এমন করতে ওর তো গেছে তো গেছে গল্প একটু দিয়ে আবার আমার এমন এমন শুরু করবো, আমার জ্ঞান ফিরে নিলে গেল।
তো গেলে গা ওর দিকে টাকা রাখতে পারবে।
কোথায়?
দুইটাই যে কোনো সময় খুলে যেতে পারে, দুইটাই যে কোনো সময় খুলে যেতে পারে।
ও মায়া মায়া গো,
আবার যাই, রোলিং 3 2 1 অ্যাকশন।
মায়া মায়া গো, অতটা গরম পড়ছে আর চাইতে আমি পারতাছি না। এ হাজার টিয়া আন্নে দেন, আন্নে হচ্ছে ভাই পছন্দ হয়ে যাই, ভাই পছন্দ হয়ে যাই।
আমার গায়ে হাজার টাকা দেন।
ভাই আমার শার্টটা খুব আর্জেন্ট।
আর বেটা কি ভাই? জি ম্যাডাম বলেন আপনার সাইজ কত? ঠাস করে দক্কন দিবেন। অসভ্য বেয়াদব। ম্যাডাম আপনি না প্যান বানাবেন বলেন, আমি তো কোমরের সাইজ জিজ্ঞেস করছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা এক ঘন্টার মধ্যে চালাই আমার
আরে আল্লাহ রে আল্লাহ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, গান গা।
লইন।
এমা
হয় নাই, কাটো।
এটা তো আমি আমার কাজের মেয়ের জন্য বানিয়েছি। আমি ভাবছি তুই আমারে কইতে আর কি।
রেডি, এই।
অ্যাকশন।
উমায়া আন্নে এটা কিটা করছুন?
কে কে হাতা কাটা গেঞ্জি বানাই দিলাম।
তোরটা নিচে তাই কই
থ্রি পিস কি করে? শার্ট প্যান্ট টুপি এটা কম না আরো।
না, শার্ট প্যান্ট না, পাঞ্জাবি পায়জামা টুপি।
এই মেয়েটা কি বানাসুই?
ওই মেয়েরা কিতা বানাইছুই?
কই যাবে টাকা থাকবি
ওই মেয়েরা কিতা বানাইছুই?
এমনি না।
ওই মেয়েরা কিতা বানাই?
তারপরে আসতে শোনাও, 3 2 1 অ্যাকশন। একবার বাড়ি দিবা, 3 2 1 অ্যাকশন। আর ওই হাতটা দিছ না,
এক হাত দিয়া দইরা এক হাত দিয়া দিছ নামনে দাও।
হ্যাঁ সুন্দর করে বাস করবি, ডাব ডাব ডাব, তারপরে এমন বাস কইরা ডাব ডাব লই।
বড় বড় বয়ে।
তুমি কয় টাকা? 50 টাকা। তারপর তুমি আই গেবা 50 টাকার কথা, এখানে 50 টাকা আছে কার কাছে? কে আমরা তো সুন্দরই লাগতে আছে। আবার দেখি কাট, একটা করে আর কি একটা রাখা যাবে।
হাতা একটা, গলাও তো একটা, সত্তায় সব একটা করে, এই যে হাতা একটা, গলা একটা, জামাও একটা।
ও হ্যাঁ ঠিক আছে।
সুন্দর না?
হ্যাঁ তারপর আমার মানে গেছে কে লেগে আর হইছে
আর মায়ের এক ভাই।
না না না, মায়ের যাইব কে, মায়ের লেগে করবি কে? মায়া তুই ইশারা দিতেছে, তুই যাইতে।
মানুষ চালাইতে হবে।
ভাই বলেন তো কপাল আর
কপালের লুঙ্গির মধ্যে মিল কোথায়?
ভুলে গেছে, ভুলে গেছে। এক মিনিটে জাস্ট এক সেকেন্ডের ব্যাপার। দেখেন এটা কিতা করছুন?
উমা এইটা কিতা করছুন?
আপনি না বললেন প্যান বানাইবেন, আপনি না বললেন প্যান বানাইতে হবে, আমি তো আপনার কোমরের সাইজ জিজ্ঞেস করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, আমি আপনার প্যান বানাইতে পারবো না, আপনার প্যান আপনিই বানান।
না বানা দিয়া যান, এই বানা দিয়া যান।
ঠিক আছে, যাই হোক আমার একটা থ্রি পিস বানাই দেন।
কি বলছেন আপনি? আপনি কি মেয়ে নাকি?
থ্রি পিস? আপনি কি মেয়ে নাকি?
থ্রি পিস? আপনি কি মেয়ে নাকি?
ভাইয়াকে ট্রায়াল দেওয়া, ঠিক আছে। তারপর এই যে আমার তুই দাঁড়া, আমারটা একবারে নিয়ে নে। আচ্ছা একটু পরে নে। লুঙ্গি কই? আচ্ছা ঠিক আছে। আর ওটা আমারটা তো নেওয়া হবে না, আমারটা তো আমি ওই থেকে সুন্দর পাইছি। তাহলে ওটা গেছে গা, এই মাপ নিতে আইছি।
5 মিনিটের মধ্যে যদি আমি যে হাতা কাটা গেঞ্জি আছে না, এইটা আমার।
কেন শোন, 1000 টাকা আইনের দিয়াম রেডি।
আচ্ছা
যদি 5 মিনিটের ভিতরে হাতা গেজা গেঞ্জি আছে না, এটা বানা দিবার পারবে। রেডি, 3 2 1 অ্যাকশন। লুঙ্গি আর কপালের মধ্যে মিল কোথায়?
কোথায়?
লুঙ্গি আর কপাল প্রথমে কি ছিল? লুঙ্গি কপাল ছিলাম নাকি?
হ্যাঁ, লুঙ্গি আর কপাল
না, কপাল আর লুঙ্গি এটা ছিল। কপাল আর লুঙ্গির মধ্যে মিলতা আচ্ছা আবার যাই, এটা ঠিক অনেক।
মেধা।
কোনটা দিয়েছে বানাবো?
আরে এখান থেকে শুরু করবো প্রথমে তুমি। হ্যাঁ
জাঙ্গা একটু কয় না, তুমি একটু কষ্ট করে জাঙ্গা লম্বায় একটু করে দাও।
দেও কি দিবা, আমি তখন বানাই দেবো না রে ভাই।
দিবা।
জি ওস্তাদ বলেন।
ঝুলাই দে, মানে কাপড়গুলো এমনি ঝুলতা।
ভাইয়া আমার
হ্যালো আরে ম্যাম, ফ্লাওয়ার
আমার 1 ঘন্টার মধ্যে চালায়া এই লুঙ্গিটাতে একটা শার্ট বানাই দিই,
বিশ মুভি
জামা
এই লুঙ্গিটাতে একটা জামা বানাই দিই।
ওখানে আয়রন করে দিতেছি।
না না না, তোমার আয়রন করা লাগবে না।
আগে টান দিলি কে? এই কি রে, কই ঢুয়াইছ?
<laughs>